তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দেব, আপনি যার দিকে তাকবেন, যার দিকে তাকাবেন সে আপনার নজরবন্দি হয়ে যাবে, সে আপনার কথা মতো চলবে, সে আপনার উপর গান টাঙাবে না। আপনি যার দিকে আপনি তাকাবেন, ঠিক আছে, সে আপনার নজরবন্দি, সে আপনার গোলাম। হ্যাঁ, সে আপনার কথা মতো চলবে, সে আপনার কথা শুনবে। শুধু মেয়ে হোক বা আপনার ছেলে হোক, আপনি আপনাকেই যে দেখবে সে আপনার পাগল। তো আসলেই তার ভিতরে নাম আছে, উল্লেখিত নাম যার কথা ভাববেন বা যার কথা যার নাম বলবেন, অবশ্যই সেটি আপনার হয়ে যাবে। আর দ্বিতীয়তে ধরেন মোটামুটি আপনি যদি সরিষার তেলে এইভাবে হাতে নেবেন, হাতে নিয়ে তিনবার মন্ত্র বলে তিনটি ফুঁক দিয়ে ওই সরিষার তেল আপনি নিজের গায়ে মুখে উল্টা মালিশ করে মেখে আপনি চলে যাবেন হাটে বাজারে পথে ঘাটে, যেখানে মন্দিরে সেখানে যাবেন। সবাই দেখবেন আপনাকে অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দেওয়ার জন্য বা আপনাকে ভালোবাসবে, আপনার ভবিষ্যৎ ঘটে যাবে, আপনার আর চিন্তা থাকবে না। তো এই বিষয় বা এই ভিডিও বা এই বিদ্যা আপনাদেরকে আমি দিতে চলেছি যে অবশ্যই সবাই শেখেন আর কাজগুলো করবেন। তো অনেকেই আছেন যে মন্ত্র দ্বারা কাজ করতে পারেন না, তবে যদি আপনি মন্ত্র দ্বারা কাজ না করতে পারেন, যদি মন্ত্র দ্বারা কাজ না হয়, তবে আপনি আমার এই বিদ্যা দ্বারা অ্যাপ্লাই করতে পারেন যে মন্ত্র কাজ করে কিনা। আগে যে মন্ত্র আপনি প্রয়োগ করবেন বা যে মন্ত্র আপনি পাঠ করবেন বা যে মন্ত্র আপনি কাজ করার জন্য চেষ্টা করবেন, সে মন্ত্রটি আপনি একশো আটবার জপ করবেন রুদ্রাক্ষ মালা হাতে নিয়ে। রুদ্রাক্ষ মালা হাতে নিয়ে সেই মন্ত্রখানা একশো আটবার জপ করবেন। কুশ আসন বা কম্বল আসন বা আপনি যে কোনো একটা নর্মাল আসনে বসে আপনি জপ করতে পারেন। তো আপনি জপ করবেন, আপনি ঠিক একটা থেকে দুটার মধ্যে, একটা থেকে দুটার মধ্যে আপনি মন্ত্র জপ করবেন, মন্ত্রখানা আপনি সিদ্ধি করবেন, প্রয়োগ করবেন। তবে আপনি সেই মন্ত্র দ্বারাই দেখবেন, তারপরে কাজ করে দেখুন কাজের রেজাল্ট আসে কি না। আপনি এইভাবে প্রত্যেকটা মন্ত্রতেই আপনি লাগাইয়ে যান আর মন্ত্র তারপরে কাজ করেন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। আর আমি যে আপনাদেরকে নজরবন্দি মন্ত্র দিব বা নজরমন্ত্রী মন্ত্র শেখাবো, সর্বপ্রথম আপনি সেই মন্ত্রটি দেখে নিন। আমি ভিডিও পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, এই মন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নিয়ে তারপর মন্ত্রখানা মুখস্থ করবেন আপনি রাত একটা থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। একটা থেকে একটা পঁয়তাল্লিশ মিনিটে আপনি তারপরে থেকেই মন্ত্র মুখস্থ করতে যাবেন, এর আগে মন্ত্র মুখস্থ করবেন না। তো সেখান সে টাইমে আপনার নিরিবিলি টাইম হয়, সেটা একটা টাইমের নির্ধারিত টাইম হয় যে মন্ত্র মুখস্থ করার টাইম। তো আপনি সেই টাইমে মন্ত্র মুখস্থ করবেন, করার পরে তারপর আপনি কি করবেন, আপনি যাকে নজরবন্দি করবেন আপনার একশো বার পড়তে হবে না, ঠিক আছে? শুধু মন্ত্র মুখস্থ করবেন রাত্রি। তো কখন করবেন? শনিবার বা মঙ্গলবার। শনিবার দিন করার জন্য চেষ্টা করবেন, শনিবার। তো মন্ত্রটি মুখস্থ হয়ে গেল। তো এখন আপনি কাজ করবেন কিভাবে? আপনি যার দিকে আপনি বসবেন, যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি মনের মানুষ আপনার, যাকে আপনি আপনার সঙ্গে ব্যাকআপ হয়ে গেছে, তার সামনে গিয়ে, তার কাছে গিয়ে আজকে দেওয়া এই মন্ত্রখানা মাত্র একুশ বার পরে একুশটি নিজের বুকে ফুঁক দিয়ে আপনি চলে আসুন। তারপরে দেখেন খেলা কি করে। আপনার মাত্র এক ঘন্টার ভিতরে খেলা, এক ঘন্টার ভিতরে খেলা, এক ঘন্টার ভিতরে আপনার কাছে আসতেই হবে বা আসতেই হবে, আপনার সঙ্গে কথা বলতেই হবে। তো আসলেই মন্ত্রখানা সঠিক এবং স্বয়ং সিদ্ধ, আলাদা সিদ্ধি করা লাগে না। তো আশা করি সকলে আপনারা করবেন। আর আমার যে ডায়েরি এবং চ্যানেল হার আছে, অবশ্যই সেটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। সেটা নিলে আসলে কি যে আমি আপনাদেরকে বিদ্যা দিতেছি, এই বিদ্যাগুলো আপনাদেরকে দেওয়া লাগবে না। আপনার ডায়েরি থেকে নিজে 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 নিজেই কোনটা ভালো কোনটা খারাপ আপনি নিজে নিজে করতে পারবেন। আবার হার নিলে কি যে কোনো লোক আপনার আপনার কাছে থেকে উঠতে পারবে না, আপনার থেকে ছোটই থাকবে, আপনাকে সবাই মানবে আপনার হারটা যদি আপনার কাছে থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।